বাইশে শ্রাবণ মহাপ্রয়াণ দিবস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই এই দিনটিকে আমরা নানাভাবে পালন করি।
আজ 22শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম প্রয়াণ দিবস উপলক্ষে শিলিগুড়ি পুর নিগমের তরফে কবিগুরুকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হলো। মঙ্গলবার সকালে শিলিগুড়ির বাঘাযতীন পার্কে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করলেন পুর নিগমের আধিকারিকেরা। উপস্থিত ছিলেন প্রতুল চক্রবর্তী, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মেয়র পরিষদ শোভা সুব্বা সহ শিলিগুড়ি পুর নিগমের একাধিক আধিকারিকেরা। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আজকে 22শে শ্রাবণ মহাপ্রয়াণ দিবস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই এই দিনটিকে আমরা নানাভাবে পালন করি। আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এই রবীন্দ্র মঞ্চে পুর নিগমের পক্ষ থেকে করা হচ্ছে এবং সারাদিন ধরে শিলিগুড়ির সমস্ত ক্লাব, প্রতিষ্ঠান এবং অন্যান্য যে এনজিওসগুলো রয়েছে, বিভিন্নভাবে আজকে সারাদিন ধরে আমরা এই দিনটিকে পালন করব, উদযাপন করব 22শে শ্রাবণ। আমরা যেমন পয়লা বৈশাখ আমরা এখানে উদযাপন করি খুব বড় করে, কলস যাত্রার মধ্যে দিয়ে আমরা শুরু করি। পাশাপাশি এই প্রয়াণ দিবস এবং অন্যান্য সারা বছর ধরেই ঠিকই বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কার্যক্রমকে আমরা নতুন প্রজন্মের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি।